দিন দিন চোরের উপদ্রব বৃদ্ধি পাচ্ছে আমবাসায়। আবারও একটি চুরির ঘটনা সংঘটিত হলো আমবাসা ফরেস্ট অফিস সংলগ্ন দেবী রায়ের বাড়িতে। বাড়ির মালিক জানান, গত বুধবার ওনারা আগরতলা গিয়েছিলেন ডক্টর দেখাতে। আজ শুক্রবার সকালে আগরতলা থেকে বাড়ি এসে দেখতে পায় ঘরের দরজা খোলা এবং ঘরে থাকা সমস্ত জিনিসপত্র মাটিতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বাড়ির মালিক জানান, ঘর থেকে 80 থেকে 90 হাজার টাকা নগদ অর্থসহ প্রায় 3 ভরি স্বর্ণের অলংকার চুরি করে নিয়ে যায় চোরের দল। অলংকার এবং নগদ অর্থ ঘরের আলমিরাতে ছিল বলে জানান বাড়ির মালিক। পুলিশ এসে ঘটনার তদন্ত করে গেছেন। এখন দেখার বিষয়, আমবাসা থানার পুলিশ এই চুরির ঘটনার রহস্য কবে নাগাদ উন্মোচন করে।
আমি তো চেক আপে লাগবে আগরতলা গেছিলাম, আমার তো অপারেশনে আসছিল না, হালকা ডাক্তারের ডেট আসছিল দেখে আমি গেছিলাম।
কবে গেছিলেন?
বুধবারে গেছিলাম, বৃহস্পতিবার রাতে রইছি, আজকে আমি আয়া পড়ছি।
আয়া কি দেখছেন?
আয়া গেট তো তালা ছিল, তালা দেখি তালা খুলছি, খুলে আয়া দেখি দরজা খোলা। আরে দরজা গেড়ে খোলা, এরপরে আবার এই দিকে এই ঘরে আইলাম, এটাও দরজা খোলা। আয়া দেখি সর্বভঙ্গ হইয়া রইছে। এরপরে আমি এই দিকটা গিয়া আমি চলো পিএসসি গিয়া আমি একটা অ্যাপ্লিকেশন দিয়ে আই, তারা গিয়ে আই.
তো লকারের ভিতরে কি কি আছিল?
লকারের ভিতরে স্বর্ণ আছিল আর টাকা আছিল।
কত টাকা আছিল?
টাকা আছিল এমনি আমার বাক্স গ্রুপে আছিল 6000 টাকা, আর তোমার ওই আমার কিছুদিন আগে একটা ম্যাচুরিটি হয়েছিল বই, এখানে 90,000 টাকা আছিল।
আর স্বর্ণ কয় ভরি নিছে?
স্বর্ণ এমন 3-4 ভরির মতো নিছে।
কি কি আছিল স্বর্ণতে?
গলার আছিল 3 ভরি, দুই তিনটা, কানের আছিল, হাতের আছিল।
আপনার বাড়িতে কেউ আছিল না তখন?
না, আমরা দুইজনে গেছিলাম।
তো মানে
এমনি তো মেয়ের বাড়িতে গেছিলাম ডাক্তার দেখামু কইয়া, আর এমনি যেমন সময় এটা বন্ধ কইরা যায়, আমি তো প্রায়ই যাই।
কত টাকা আসলো? কত আসলো মানে যে নিছে চুরি?
90-এর মতন আসলো।
90,000।